মকর সংক্রান্তির ভোর থেকেই গঙ্গার ঘাট গুলিতে পুণ্যার্থীদের ভিড় নদিয়ার শান্তিপুরে, বিশেষ তৎপরতা প্রশাসনের তরফে। আজ মকর সংক্রান্তি, পৌষের শেষ। বলা হয় এই মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মানুষ মুক্তি লাভ করে। তাই কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু সকলের পক্ষে গঙ্গাসাগরে যাওয়া সম্ভব না হলেও স্থানীয় গঙ্গাতেই তারা স্নান করে সেই পুণ্যলাভ করে থাকেন, এমনটাই বিশ্বাস পুণ্যার্থীদের। আর প্রতি বছরের মতন এবছরও পুণ্যলাভের আশায় পুণ্যার্থীদের ভিড় জমাতে দেখা গেল ফুলিয়া বয়রা গঙ্গার ঘাটে। বুধবার ভোরের আলো তখনও ফোটেনি, তার আগে ফুলিয়া বয়রার গঙ্গার ঘাটে নেমে পড়ে পুণ্যার্থীদের ঢল। ভোরের আলো ফোটার সাথে সাথেই সেই পুণ্যার্থীদের ভিড় সামাল দেওয়ার জন্য প্রশাসনের তরফে তৎপরতাও ছিল চোখে পড়ার মতো। ফুলিয়াপাড়া বারো নম্বর জাতীয় সড়ক থেকে বয়রাঘাট পর্যন্ত শান্তিপুর থানার পক্ষ থেকে কড়া নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা করা হয়। জানা যায় শান্তিপুর, তাহিরপুর, বাদকুল্লা, বীরনগর, রানাঘাট সহ একাধিক এলাকা থেকে মানুষ এসে ভিড় জমান ফুলিয়া বয়রা গঙ্গার ঘাটে। এবার সেই ভক্তদের কথা মাথায় রেখে প্রতি বছরের মতন এই বছরও শ্রী শ্রী হরিদাস স্মৃতি কমিটির পক্ষ থেকে প্রায় পনেরো হাজার ভক্তের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে বলেই জানা গেল।
আপ- আপনার নাম?
আমার নাম তপতি ঢালি,
কোথায় বাড়ি?
নপাড়া।
হ্যাঁ, আজ মূলত এই- এই স্নানটা কিসের স্নান? মানে এই স্নান
আজকে আজকের দিনটা খুব ভালো। আজকে আজ বারো বারো বছর পরে এই স্নানটা আবার উদয় হয়েছে। একেতে গঙ্গার স্নান, আবার পৌষ সংক্রান্তি। এই স্নানটা করলে মানুষের, মানে আমরা বলি গঙ্গার স্নানে সবাই উদ্ধার হয়ে যায়, ভগবানের ই পায় গঙ্গায়। এবার ওই জন্যই আমরা সবাই স্নান করতে যাই। মানুষের পাপ, সবাই বলে পাপ ঠাপ সব উদ্ধার হয় গঙ্গা স্নান করলে, পবিত্র হয়। এক কথায় পবিত্র হওয়াটাই আমাদের মেনই উদ্দেশ্য। আর আজকের দিনটা খুবই ভালো দিন, এই জন্য আমরা আজকে সবাই একসঙ্গে গঙ্গার স্নানে এসছি, সবাই পবিত্র হওয়ার জন্যই।
প্রতি বছরই কি আসা হয়?
প্রতি বছরই আমরা, প্রতি বছর আসি না, সব দিন হয় না, যদি থাকে মানে আমরা এইখানে থাকি, সবার সব সময় তো এক জায়গায় থাকা হয় না, তাহলে আমরা আসি।